বন্ধুরা, তো এখন বাজে সাড়ে দশটা, কিন্তু শুভ সকাল বলবো তবুও শুভ দুপুর নয়। তো দেখো সকালে ভোরে মঙ্গল আরতি করে ভোগ লাগিয়েছিলাম, আর এখন কিন্তু আমার গোপাল সোনাদের সবাইকে সোনাবাদের স্নান দিয়ে ড্রেসপত্র পরিয়ে একদম পুজো পাঠের পর্ব কমপ্লিট করে ফেলেছি। আজকে আমার গিরিশোনা দেখো ধুতি পাঞ্জাবের উপরে, এই পাঞ্জাবের উপরে এই কোটটা পরেছে, আর হাতে একটা স্থলপদ্ম নিয়েছে। যেহেতু আমাদের কাছে কিন্তু এখনও ফোটা শুরু হয়নি, পাশের বাড়ি ফুটছে, তাই একটা দিয়েছিল, তো আমি গিরিশোনার হাতে সেটা দিয়ে দিয়েছি স্থলপদ্ম। আর আজকে আমাদের গাছে কিন্তু বেশি ফুল হয়নি। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এই শীত আসার টাইমে ফুলটা বেশি হয় না। তো যা হোক, যে কটা ফুল হয়েছে সে কটাই তো তুলে দিয়েছি। আর বিশেষ করে মানে তোমাদের দাদাভাই লাগিয়েছিল মাঠে, আমার গোপু সোনার বাবা, এই গোপু সোনাদের জমিতেই ফুল হয়েছে এই যে, তো গাঁদা ফুল মানে বন্যা জলে ডুবে গেছিলো, তার থেকে অল্প কটা গাছ বেঁচে আছে গোপু সোনাদের পুজোর জন্য এই যে, তো সেখান থেকে ফুল নিয়ে এসছে এই যে। সব আজকে কিন্তু গাঁদা ফুল দিয়ে ভগবানদের চরণ সাজিয়েছে। আর অল্প দুটো কি তিনটে নাকচাপা, দুটো তিনটে অ্যালামন্ডা, আর দু একটা কাঠমল্লিকা ফুটেছে। আজকে একটু ফুল ফোটেনি। তো যাক, এই দিয়ে চরণ সাজিয়ে দিয়েছি। তো আজকের দিনে আজ কিন্তু মহাপবিত্র রমা একাদশী। তো সকলকে বলবো সবাই এই একাদশী ব্রত পালন করুন করুন। আর যারা যারা এই একাদশী ব্রত পালন করতে পারেননি তারা আগামী দিন উত্থান একাদশী আসছে, ওই একাদশীটা অবশ্যই পালন করবার চেষ্টা করুন। একাদশী করলে খুবই খুবই ভালো, মঙ্গল পূর্ণ হয়, অনেক অনেক ফল পাওয়া যায়। তো যাই হোক, আজকে চরণ সবাই। আর এদিকে আজকে ভগবানদের এদিকে আমিও পুজো দিয়ে দিয়েছি ভগবানদের এদিকে একবারে। তো যাই হোক, সাড়ে দশটার মধ্যে পুজো পাঠের পর্ব সব কিছু কমপ্লিট হয়ে গেছে। গিরিশোনা মিস মিস করে একটু হাসছে মনে হচ্ছে আমার, আমার চোখে তো দেখছে হাসছে, এটাই তো ভগবানের লীলা। তো যাই হোক, আজকে দুপুরে কী আছে মহাপ্রসাদে চলো দেখবে। এই যে সাবু আলু আর পেঁপে দিয়ে একটা এই যে দিয়ে দুটো বাদাম এই দিয়ে ফ্রাই মতন করেছি। আর এখানে সব রকমের ফল আছে, এই দিয়ে আজকে ভগবানকে ভোগ লাগিয়েছি, এটাই হবে আজকে মহাপ্রসাদ। তো প্রত্যেকটা আইটেম করে দিয়ে দিয়েছি তুলসীপত্র, কিন্তু তুলসীপত্র মঞ্জুরি। আর ভগবানদের সব থেকে প্রিয় ফুল সেটি হচ্ছে তুলসীর মঞ্জুরি, সেটি সবার চরণ দিয়ে সেই তুলসীর মঞ্জুরি হয়েছে ভগবানের সব থেকে প্রিয় ফুল। যেমন এখন কিন্তু চলছে দামোদর মাস, এই দামোদর মাসে যদি ঘিয়ের প্রদীপ তুলসী কাষ্টে মানে তুলসী কাষ্টে করে দেওয়া যায়, কিংবা ঘিয়ের প্রদীপ দেখানো যায় ভগবানকে, কিংবা তুলসী কাষ্ঠের পরে তুলো জড়িয়ে ঘিতে চুবিয়ে সেটাকে প্রদীপ বানানো যায়, তো অনেক অনেক তোমরা পুণ্যের ফল লাভ করতে পারো, অনেক অনেক। তো সবাই ঘিয়ের প্রদীপ দিচ্ছ তো অবশ্যই কমেন্টে জানিও।
আমি কিন্তু সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ দিই আর ভোরের বেলায়ও দিই। রাত্রি যখন মঙ্গল আরতি করি তখন ঘি দিয়েই সব কিছু, মানে পঞ্চপ্রদীপ টদীপ সব কিছু ঘি দিয়েই তৈরি করি। তো বন্ধুরা, সব কিছু মিলেমিশে আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি অবশ্যই তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করে দিও তোমরা। আর তোমরা পাশে থাকলে আমরা গুটি গুটি পায়ে চলতে পারবো, না হলে তো আমরা চলতে পারবো না। সবার ভালোবাসা চাই শুধু আমরা। তো তোমরা একটু আমার গিরি সোনা সব শোনাতে ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এখানেই রাখি। দেখা হচ্ছে নেক্সট নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর প্রেমছে বলো রাধে রাধে, মহাপবিত্র রমা একাদশীতে রাধে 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 রাধে।